আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা ইউহিব্বা লিআখিহি মা ইউহিব্বু লিনাফসি। তোমার জন্য যেই বস্তুটা তুমি পছন্দ করো, তোমার অন্য ভাইয়ের জন্য ওই বস্তুটা পছন্দ। কেন? এই জন্য বলছেন আল্লাহ রাসূল যে লা ইউমিনু আহাদুকুম হাত্তা ইউহিব্বা লিআখিহি মা ইউহিব্বু লিনাফসি। তুমি ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমার জন্য যে বস্তুটাকে, তোমার জন্য যে পোশাকটাকে, তোমার জন্য যে জায়গাটাকে তুমি পছন্দ করলে, অতএব তোমার জন্য যে জায়গাটা পছন্দ করবে, অন্য ভাইয়ের জন্য যতক্ষণ পর্যন্ত ওই বস্তুটা, ওই জিনিসটা, ওই জায়গাটা পছন্দ করবে না করবে, ততক্ষণ পর্যন্ত তুমি মুমিন হতে পারবে না। আর তখনই তুমি মুমিন হবে যখন নিজের জন্য যে বস্তুটা পছন্দ করলে এবং অন্য ভাইয়ের জন্য তখন ওই বস্তুটা পছন্দ করো, তাহলে তুমি মুমিন হতে পারবে। কেন? আমি একটা আপনাদেরকে উদাহরণস্বরূপ বলি, এই যে আপনার পকেটে যখন টাকা থাকছেন, 100 টাকা একটা নোট এবং আরেকটি নোট 100 টাকা, 200 টাকা দুইটি নোট আছে, তার মধ্যে একটি নোট কড়া, একটি নোট নরম, একটু নরম হয়ে আছে, ছিঁড়ার মতন হয়ে আছে। এই টাকাটা আপনার জন্য পছন্দ না, তার জন্য আপনি আগে দিচ্ছেন, তাহলে আপনি মুমিন হতে পারবেন না। কেন? আপনার জন্য যে ওই টাকাটা পছন্দ না হয়, ওই কড়া টাকাটা, নতুন টাকাটা যদি, নোটটা যদি আপনার জন্য পছন্দ হয়, তাহলে ওই টাকাটাই আপনার ওই অন্য ভাইয়ের জন্য পছন্দ করে ওই টাকাটাই ওকে দিতে হবে। ব্যতিক্রম আপনার কাছে নেই, একটা ওই নরম টাকাটা আছে, তাহলে আপনি দিতে পারেন। অতএব দুটো টাকা আছে, কড়া টাকাটা আপনি দিলেন না, নরম টাকাটা দিলেন, তাহলে এখানে বুঝে যাচ্ছে যে আপনার কড়া টাকাটা বেশি পছন্দ আর নরম টাকাটা পছন্দ না, তাহলে আপনি মুমিন হতে পারবেন না। এটা আমি এই হাদিস থেকে আমার জ্ঞান মতে এবার আমার ক্ষুদ্র ইঞ্চি জ্ঞানে আমি আপনাদের সম্মুখে বললাম। এই জন্য বললাম যে আল্লাহ রাসূল তো বলছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা ইউহিব্বা লিআখিহি মা ইউহিব্বু লিনাফসি। তুমি ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমার জন্য যে বস্তুটা, তোমার জন্য যে বস্তুটা পছন্দ করলে এবং অন্য ভাইয়ের জন্য তখন পর্যন্ত না করবে। আর তুমি তখনই মুমিন হতে পারবে যখন তোমার জন্য যে বস্তুটা পছন্দ করলে এবং অন্য ভাইয়ের জন্য যখন বস্তুটা পছন্দ করলে, তাহলে তুমি মুমিন হতে পারবে। অতএব আমি এখান থেকে বুঝতে পারলাম আমরা সকলেই যে আমার জন্য যে বস্তুটা পছন্দ, জমি হোক, জায়গা হোক, যেই জায়গা হোক না কেন, ওই বস্তুটা অন্য ভাইয়ের জন্য আমরা পছন্দ করব, তাহলে আমরা মুমিন হতে পারবো। এবং আমার জন্য যেটা পছন্দ না, ওটা অন্য ভাইয়ের জন্য পছন্দ যদি না করতে হবে না, এবং আমার জন্য যেটা পছন্দ ওটা অন্য ভাইয়ের জন্য পছন্দ করতে হবে, তাহলে আমি মুমিন হতে পারবো। আল্লাহ তাআলা আমাদের সকলকে মানা তৌফিক এনায়েত দান করেন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন।